দেশ বিদেশের জানা এবং অজানা অনেক কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? উত্তরটি হলো দাদা সাহেব ফালকে ছিলেন ভারতের প্রথম চিত্র পরিচালক। নেক্সট প্রশ্ন, দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে দলমা অভয়ারণ্যটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, সংবিধানের ধারণা কে দিয়েছেন? উত্তরটি হলো এম এন রায় সংবিধানের ধারণা দিয়েছেন। উত্তরটি হলো এম এন রায় সংবিধানের ধারণা দিয়েছেন। নেক্সট প্রশ্ন, শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তরটি হলো কালাশোক ছিলেন শিশুনাগ বংশের শেষ রাজা। উত্তরটি হলো কালাশোক ছিলেন শিশুনাগ বংশের শেষ রাজা। নেক্সট প্রশ্ন, কোন রাশিটির এসআই একক হলো ওহম? উত্তরটি হলো বৈদ্যুতিক ওহম, এই রাশিটির একক হলো ওহম। নেক্সট প্রশ্ন, সামুন নামক উষ্ণ স্রোত কোন দেশে দেখা যায়? উত্তরটি হলো ইরান দেশে সামুন নামক উষ্ণ স্রোতটি দেখা যায়। উত্তরটি হলো ইরান দেশে সামুন নামক উষ্ণ স্রোত দেখা যায়। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহ কত সালে হয়? উত্তরটি হলো 1875 সালে দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহ হয়। উত্তরটি হলো 1875 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃষ্টিপাত বন্টনের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তরটি হলো ঋতু কেন্দ্রিকতা। নেক্সট প্রশ্ন, সোনালী স্রোতের প্রকৃত কী রূপ? উত্তরটি হলো শীতল এবং স্থায়ী সোনালী স্রোতের প্রকৃত। উত্তরটি হলো শীতল এবং স্থায়ী সোনালী স্রোতের প্রকৃত। নেক্সট প্রশ্ন, আঙুর চাষের সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত? উত্তরটি হলো ভিটিকালচার, এটি আঙুর চাষের সঙ্গে সম্পর্কযুক্ত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.